$250 প্রথম মাস ও $300 প্রতি মাসে আরও একটি permanent job YouTube SEO project যান। প্রজেক্টে দিয়েছেন ইউএসের একজন ভদ্র মহিলা এবং পেয়েছেন ইনি আমাদের একজন স্টুডেন্ট এবং ওনার কোলে একটা কিউট বেবি দেখতে পাচ্ছেন। একটু নিচে আসুন এবং এখানে দেখেন $300 প্রতি মাসে এবং permanent job, Facebook ads project interview এবং এখানে আপনি ফুল মিটিং ইন্টারভিউটা দেখতে পাবেন 18 মিনিট। আরেকটু নিচে চলে আসুন, এখানে আপনি $400 পার মান্থ স্যালারি, $100 প্রতি সপ্তাহে পে করবে। $400 মিনস হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 46,000 টাকার মতো বা তারও কিছু কম বেশ হতে পারে। তো এই প্রজেক্টটি দিয়েছেন এই ভদ্রলোক, পেয়েছেন ইনি। তো এইভাবে যদি আপনি দেখা শুরু করেন হয়তোবা রাত শেষ হয়ে ভোর হয়ে যাবে, বাট আমাদের স্টুডেন্টদের সাকসেস, তাদের ইনকাম, তাদের সফলতা আপনি দেখে শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ। শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং এবং ক্লায়েন্ট হান্টিংয়ের উপরে সঠিক নলেজ এবং গাইডলাইন থাকার কারণে তারা এখান থেকে আলহামদুলিল্লাহ এত পরিমাণ আর্নিং করতে পারছে। এখন একটু থামুন, ইনকাম এবং সাকসেস স্টোরিগুলো দেখতে তো ভালোই লাগছে তাই না? কিন্তু এই প্রত্যেকটা সাকসেসফুল স্টোরির পেছনে যে কত স্ট্রাগল স্টোরি রয়েছে সেগুলো কি আপনি জানেন? এখন একটু এই ভিডিওগুলো দেখুন।
Assalamu alaikum. Do you want to build a portfolio website by your own?
এগুলো হচ্ছে আমাদের স্টুডেন্টদের ভিডিও অ্যাসাইনমেন্ট। আর আমাদের ফুল কোর্সে এমন 40+ ভিডিও অ্যাসাইনমেন্ট রয়েছে যেগুলো সম্পূর্ণ ইংলিশে তৈরি করতে হয়। এর মাধ্যমে আমরা আপনাকে face to face client meeting এর জন্য তৈরি করে তুলব, আপনার ইংলিশ লেভেল যত লো লেভেলেই থাকুক না কেন। আমার মনে হয় না আপনি সারা বাংলাদেশে এরকম ভিডিও অ্যাসাইনমেন্ট এবং বাস্তব অভিজ্ঞতা নির্ভর কোনো কোর্স খুঁজে পাবেন। আর এভাবেই আমরা আপনাকে একজন দক্ষ এবং সাকসেসফুল ফ্রিল্যান্সার হিসাবে তৈরি করে তুলব। আমি Rifat Sarkar, Fiverr level 2 seller হিসাবে কাজ করেছি। এছাড়াও মার্কেট প্লেসের বাহিরে অসংখ্য ক্লায়েন্টের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমার সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমরা আমাদের কোর্সের নাম দিয়েছি advance digital marketing with complete freelancing course. Complete freelancing course আমরা এই কারণে বলছি কারণ আপনি যদি একবার এই কোর্সটি কমপ্লিট করে ফেলেন তাহলে আপনার অন্তত এই সেক্টরে আর কখনো কোনো কোর্স করার প্রয়োজনই হবে না। কারণ আমাদের কোর্স মডিউলে স্কিল সম্পর্কিত ক্লাসের পাশাপাশি রয়েছে এক্সক্লুসিভ 3টি ক্যাশ কোর্স, ফাইবার, আপওয়ার্ক এবং freelancer.com। শুধুমাত্র ফাইবার নিয়ে আমাদের 5টি ক্লাস হবে যার ডিউরেশন 6 থেকে 8 ঘন্টা, যেখানে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেট আপ করা থেকে শুরু করে ফাইবার অ্যালগরিদম কিভাবে কাজ করে, SEO optimisation করে আপনার গিগ কিভাবে ফার্স্ট পেজে নিয়ে আসবেন, মার্কেট প্লেসের বাহির থেকে কিভাবে অর্ডার নিয়ে আসবেন তার সিক্রেটগুলো আমি আমার লেভেল 2 হওয়ার অভিজ্ঞতা থেকে আপনাকে শেখানোর ট্রাই করব। পরিপূর্ণ কোর্স মডিউল ফেসবুক হলে ক্যাপশনে এবং ইউটিউব হলে ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া রয়েছে। ক্লায়েন্ট হান্টিং সম্পর্কিত ক্লাসগুলোতে থাকছে এক্সক্লুসিভ 10+ ক্লাসেস, যেখানে আপনি শিখবেন আউটসাইড অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্টিং করা, ক্লায়েন্টের বিজনেস রিসার্চ করা, তাদের প্রবলেমেটিক এরিয়া ফাইন্ড আউট করা, সেটা ক্লায়েন্টের কাছে প্রফেশনালি প্রেজেন্ট করা, স্মার্ট কনভারসেশনের মাধ্যমে তাকে কাস্টমারে কনভার্ট করা ইত্যাদি। আপনি সরাসরি জুম অ্যাপসের মাধ্যমে আমাদের লাইভ ক্লাসগুলো করতে পারবেন। প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও পাবেন। এতে করে আপনি ওই ক্লাসটি যখন খুশি তখন পুনরায় দেখে নিতে পারবেন। প্রতিটি ক্লাসের পরে লাইভ সাপোর্ট পাবেন, এতে করে ওই ক্লাসের সমস্যাগুলো সাথে সাথে সমাধান দিতে পারেন। এছাড়াও 24 ঘন্টায় হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্টেড থাকতে পারবেন। পাশাপাশি আপনি আমার কাছ থেকে life time client meeting support পাবেন, অর্থাৎ আপনার ক্লায়েন্টের সাথে আমরা মিটিং করে প্রজেক্ট নিয়ে আপনাকে বুঝিয়ে দেব। এতে করে আপনার ইংলিশ লেভেল খুব ভালো না হলেও চলবে এবং আপনাকে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে সদস্য হিসেবে যুক্ত করে দেওয়া হবে। আমাদের এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে আপনি এই একটি মাত্র কোর্স করে এই সেক্টরের সকল সমস্যার সমাধান পেতে পারেন এবং শূন্য থেকে ইনকাম পর্যন্ত যেতে পারেন। তাহলে আর অপেক্ষা কেন? আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, যাচাই করুন এবং আপনার সিদ্ধান্ত নিন। ভর্তি চলবে আজ থেকে 31শে আগস্ট পর্যন্ত এবং ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। এডমিশন নিতে এখনই সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। গড়ে তুলুন আপনার সফলতার গল্প। আর হ্যাঁ, প্রথম এনরোল করা 20 জনের জন্য থাকছে 50% পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট। সিদ্ধান্ত সঠিক হলে ইনশাল্লাহ দেখা হচ্ছে লাইভ ক্লাসে।